খালা, এই যে মিজান ভাই যে আপনারা ফ্রি টোকেন দিল, আপনার কেমন লাগতেছে?
ভালোই লাগতাছে।
আপনি কতদিন পরে মাংস খাইছেন? কতদিন পরে মাংস দিয়ে ভাত খাইতেছেন?
আরে বা এক বছর পরে একবার মাংস খাই, কোরবানিতে খাই, এছাড়া মাংস কিনা খাইতে পারি না আমরা।
তো খাবার খাচ্ছে না যেন বিয়ে বাড়ির খাবার খাচ্ছে, মানে বিয়ে বাড়িতে যেরকম আনন্দ করে খায় মানুষ, তার চেয়ে বেশি আনন্দে মিজান ভাইয়ের হোটেলে এসে খাবার খাচ্ছে। একশো টাকায় চোদ্দ বার নিয়ে খান, একশো টাকায় চোদ্দ বার নিয়ে খান, কিন্তু মাংস এক পিস, আলু যতবার নিতে পারেন, ভাত যতবার নিতে পারেন, চোদ্দ বার নিয়ে খাবেন একশো টাকা। তো মিজান ভাইয়ের হোটেলে আসছে, অনেক দূর দূরান্ত থেকে লোক আসছে খাওয়ার জন্য, অনেক দূর দূর থেকে। তো এখানে আর এক চাচা দেখতেছি, উনি আসছে, ওনাকে আপনি কোথা থেকে আসছেন?
গাজীপুর থেকে আসছি।
গাজীপুর। গাজীপুর থেকে মিজান ভাইয়ের হোটেলে মানে ভাত খাওয়ার জন্য আসছেন।
জি।
আপনারা যে দেখা যাচ্ছে দুই টুকরা মাংস দিচ্ছে, কি জন্য?
দিচ্ছে না, এটা আমার বলছে নিজে আছে দিচ্ছে, আমি জানি না, কারণ আমি আমি আলু বিষয় নিয়ে গিয়া যে এটুকু জায়গাতে ব্যয় পড়ছিল, এখন আর কিছু বলে নাই, আমি আয়া পড়ছি।
তো আপনি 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 বুঝতে পারেন না যে এক টুকরা মাংস, আপনি দু টুকরা মাংস নিয়ে নিছেন।
না না না, হ্যাঁ
যাক, এটা আপনার রিজিকে ছিল হয়তো, আপনি সবার জন্য এক টুকরা, আপনি দিচ্ছেন দু টুকরা।
হয়তো।
একশো টাকায় চোদ্দ বার নিয়ে খাবেন, আপনার যতটুকু দরকার ততটুকুই নেবেন। মাংস এক পিস চোদ্দ বার নিয়ে খাবেন একশো টাকায়। মিজান ভাইয়ের হোটেলে একশো টাকায় চোদ্দ বার নিয়ে খাবেন। সবাই নিয়ে নিয়ে নিচ্ছে, হাত দিয়ে সবাই নিয়ে নিচ্ছে, অনেকে খাওয়া দাওয়া করতেছে। মিজান ভাই টোকেন দেন, ওই টোকেন খুঁজতেছে চাচায়। মিজান ভাই টোকেন নিয়ে ঘুরতেছে, যারা টোকেন সংগ্রহ করবেন মিজান ভাইয়ের সাথে টোকেন সংগ্রহ করেন। আর এই খাবার চলে আসছে, আজকে পর্যাপ্ত পরিমাণ খাবার আছে, অনেক দূর দূরান্ত থেকে লোক আসছে আজকে খাওয়ার জন্য, অনেক লোক আছে, অনেক।
মিজান ভাই তিনটা টোকেন দিয়ে
ভাই আলু কই আপনার?
আপনি আপনার কাছে টাকা নাই?
না, এটা টাকা নেই, এটা ভাই ফ্রি খাওয়াইলো।
মানে আপনার কাছে টাকা নাই, মিজান ভাইকে চালিয়ে দিয়ে দিল,
হ্যাঁ, এটা এটা ভাই ফ্রি খাওয়াইলো, ভাই সবসময় খাওয়ায়।
মানে এটা আপনার কাছে কেমন লাগলো?
এটা আলহামদুলিল্লাহ ভালো। এরা এর আগের বার একবার খাওয়াইছে আপনার পঞ্চাশ জন রিস্কালারে খাওয়াইছে এর আগের বার এই জায়গায়।
মানে আপনি বললেন যে ভাই আমার কাছে টাকা নাই, আর আপনার দিয়ে দিল,
না টাকা না, আমি বলছি ভাই আমি রিস্কা, আমার একটা টোকেন দেন। পরে উনি আমাকে একটা টোকেন দিল।
তাই না? তো আপনি কয়বার নিয়ে খাবেন?
হুম, না না একবারই
কয়বার নিবেন? এখানে তো চোদ্দ বার নেওয়ার সুযোগ আছে, আপনি কয়বার নেবেন?
না না, যেহেতু ভাই আমাদের এখানে আমরা গরিব মানুষ, আমরা দিন আনি দিন খাই, কারণ আমরা তো একটা গরু মাংস খাওয়ার তো দিক নাই আমাদের। এখন যারা ভালোবাসা দিয়ে যায় মিজান ভাই ওই হিসাবে আপনাদের আমাদেরকে খাওয়ায়।
তাই না? ঠিক আছে, আপনি খাবার নেন যান।
মিজান ভাই, যদি কোন আরো রিস্কা এসে বলে আমার কাছে টাকা নেই, তাও দিবেন আপনি?
আর তিরিশ জনের খাওয়ান বাজেট আছে।
মিজান ভাই,
মানে তিরিশ জনের ভিতরে কয়জন গেছে?
এই তিন চার দিনে খাইছে লোক মনে হয় চার পাঁচশোর উপরে। অনেক ইউটিউবাররা এটি ছাড়ে না, কাটছিট করে ছাড়ে। অন আমারে খালি হসাইতে চায়।
না না, এটা কেন ছাড়বে না? এটা কেন? আপনি তো ফ্রি দিতে আছেন, এখানে তো আপনি অবশ্যই এই ভিডিওটা আগে থাকবে।
এক এখন এক আজকে আজকে যত ইউটিউবার আছে ব্যক্তি নতুন হুরান একটাও নাই।
পুরান একটাও নাই না, সব বাইরে লইয়া এখন আপনারা আর চেনে না।
মিজান ভাই,
না চিনলে আমার কিছু আইবা যাইব।
না না, অবশ্যই না, আপনি ভাইরাল ভাইরালই থাকবেন অবশ্যই।
তারা পাগল, আমি কি পাগল না?
মিজান ভাই, খাবার থেকে দেখা করতে আসছি।
কি হয়েছে? আচ্ছা ভালো হয়েছে, আমি খাইলাম।
এই যে এই খালা, এই খালা আপনার ভিডিও দেখে আসছে, এই খালা আপনার ভিডিও দেখে আসছে, অনেকক্ষণ ধরে ঘুরতেছে খাবার খাওয়ার জন্য।
সহ্য বার করে খান যান।
চোদ্দ বার নিয়ে খাবেন খালা। আপনি খালার একটা প্লেট দেন, খালার একটা প্লেট দেন, খালা চোদ্দ বার নিয়ে খাবে।
খালা ওই যে গেলের সামনে, ওই যে এই ভাই
খালা অনেকক্ষণ ধরে ঘুরতেছে, খালা ফ্রি খাবে ফ্রি খাবে, মিজান ভাই ভিডিও দেখে আসছে। খালা এদিকে আসেন, এদিকে দেন তো খালা ভাত লন, লন আপনি এখান থেকে লই লাগেন, আপনি লই লন, লই লন। খালা
মিজান ভাইয়ের খাবার খাইতে আইছি আমরা, লাইভে পাইছি, লাইভে।
মিজান ভাই খাবার খাইতে আসছেন, ভিডিও দেখে আসছেন না?
হ্যাঁ, ভিডিও লাইভ দেখে পরে আইলাম খাইতে।
এটা দিয়ে দেন, দিয়ে দেন।
না আপনারা দেন, আমি
হ্যাঁ নেন খালা, আপনি নিজে উঠে।
সেই অটো চালানো খালা যে অনেকক্ষণ ধরে ঘুরতেছে, মিজান ভাইয়ের ভিডিও দেখে আসছে খাবার জন্য।
হ্যাঁ, মিজান ভাইয়ের খাবার খাইতে আইছি,
তো বলতেছিল আমি ফ্রি খাবো, মিজান ভাই ফ্রি খাওয়াবে। তো আমি ডাক দিয়ে নিলাম, মিজান ভাইয়ের সাথে দেখা করালাম। মিজান ভাই ওনাকে একটা টোকেন দিল। টোকেন দিয়া খালা, এই যে মিজান ভাই যে আপনারা ফ্রি টোকেন দিল, আপনার কেমন লাগতেছে?
ভালোই লাগতাছে।
আপনি কতদিন পরে মাংস খাইছেন? কতদিন পরে মাংস ভাত খাইতেছেন?
আরে বা এক বছর পরে একবার মাংস খাই, কোরবানিতে খাই, এছাড়া মাংস কিনা খাইতে পারি না আমরা।
তাই এনে তো এক একবার একবার কিনলে চোদ্দ বার খাওয়া যায়, একবার টোকেন নিলে চোদ্দ বার খাওয়া যায়।
এই আজকে খাইতাছি।
আপনি কয়বার খাবেন?
আমি একবার খাইলে তো পেট ভরে যায়, আবার কয়বার চোদ্দ বার খাওয়া যায়।
আপনি কোথা থেকে আসছেন খালা?
মিরপুর চিড়িয়াখানা।
মিরপুর চিড়িয়াখানা থেকে।
হ্যাঁ,
মিজান ভাই একটু দোয়া করবেন, হ্যাঁ, যেন এরকম আরো অনেক রিস্কালারে ফ্রি খাওয়াইতে পারে।
আচ্ছা, সবাই যেন ফিরি খাওয়াই তোর মিজান বারে দোয়া করে দিলাম।
হ্যাঁ ইনশাল্লাহ আপনি দোয়া করবেন, আপনি খাওয়া দাওয়া করেন।
আপনি কি টাকা দিয়ে টোকেন নিতেন নাকি আপনাকে ফ্রি?